পঞ্চায়েত অফিস সংলগ্ন বাজার চালু না হওয়ায় সমস্যা তৈরি হয়েছে kaliyaganj এর রাধিকাপুর অঞ্চলের টাঙ্গন নদীর ব্রিজের পাশে তিন মাথা মোড় এলাকায়। এলাকার ব্যবসায়ীরা সরকারি জমিতে পসার সাজিয়ে বসায় নিত্যদিন যানজটের জেরে বিপাকে পড়ছেন সাধারণ মানুষ। রাজ্য সরকার সরকারি জমি দখল মুক্ত করতে নির্দেশ দিলেও তাতে ব্যবসায়ীরা কর্ণপাতই করছেন না বলে অভিযোগ। এমনকি ব্যবসায়ীদের নোটিশ দিয়েও কোনো কাজ হয়নি। এই পরিস্থিতিতে প্রতিদিন বিকেলে তিন মাথা মোড়ে যে বাজারটি বসে সেটিকে পঞ্চায়েতের নির্মীয়মান বাজারে স্থানান্তর করা যায় সেই বিষয়ে বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান ভরণা রায় উদ্যোগী হলেও শাসক দলের তরফে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ তাঁর।
আমরা উদ্যোগ নিয়েছিলাম যে রাধিকাপুরের তিন মাথার মোড়ে যেন কেউ না বসে, কোনো দোকানদার না বসে, এবং ওনাদের আমরা নোটিশও জারি করেছিলাম এবং ওনাদের নিয়ে মিটিংও করেছিলাম। ওনাদের বিষয়টা ওনাদের বলা হয়েছিল যে যেন ওনারা পুরনো যে একটা রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের হাট খোলা আছে ওইখানে গিয়ে বসে। এখানে শাসক দলের নেতৃত্বরা আছে, সম্ভব হয়নি তার জন্য, এবং শাসক দলের ও পার্টি অফিস আছে, এবং আমি বিডিও সাহেবকে অনুরোধ করছি এই বিষয়টা দেখার জন্য। এখানে শাক সবজি ও তো ধরুন চারটা থেকে চারটা পাঁচ পাঁচটা শুক্রবার বাদ দিয়ে এখানে বসে, শুক্রবার আর মঙ্গলবার বাদ দিয়ে এখানে বসে। সমস্যা বলতে ধরুন এখানে বাজার বসে, অনেক লোকজন হচ্ছে, ভিড় হচ্ছে। এখন যে রাস্তা দিয়ে একটা বাইক যাবে বা সাইকেল যাবে বা ছোটো বাচ্চা সাইকেল চালাবে তার কোনো ইয়ে নাই, মানে হুট করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তার জন্য এটা সমস্যা খুব। এটা আমরা বাজারটা এই যে পুরোনো একটা হাট খোলা আছে রাধিকাপুরে, এখানে বসার জন্য অনুরোধ করছি।
এটা অনেক না, এরকম দশ পনেরো বছর হয়ে গেল বন্ধ।
কেন বন্ধ হয়ে আছে কেন?
হচ্ছে কি কারণ হচ্ছে কি এই জায়গায় আসতে যাচ্ছে না, সব সমস্যা। কিন্তু এখানকার হাটটা সরকারি হাট আছে, এখানে কেউ আসতে যাচ্ছে না। এখানকার দুই তিনজনের জন্য আসতে যাচ্ছে না। ওইখানকার ব্রিজ পাচ্ছে, এটা সুবিধাটা পাচ্ছে। ও বলছে না এখানকার টোটো টোটো যা আছে এখানে আমাদের সুবিধা হবে, কিন্তু এই সরকারি হাট কিন্তু আসছে কিনা আমার দাদু করে গেত, কিন্তু এখন এই যে আস্তে আস্তে জায়গাটা মানে ছোটো হয়ে যাচ্ছে, এই হাটটা মানে পড়ে আছে না। পঞ্চায়েত কিন্তু পঞ্চায়েত থেকে আমি মেম্বারকে বলেছি, আমি মেম্বারকে বলেছি, মেম্বারের তুদান্ত নিচ্ছে অবশ্যই, কিন্তু আসতে যাচ্ছে না।
কেন আসতে চাচ্ছে না?
আসতে না, ওনাকে আমাকে বলতে হবে, ও মেম্বার যাবে, পুলিশ বা বিডিও অফিস, তার তদন্ত করতে হবে। আর রাস্তা হচ্ছে কি ওখানে কোনো বীর ঘটনা হতে পারে, আজকে তোমার একদম ভালো আছে, কালকে খারাপ হতে পারে, টোটো আছে, গাড়ি আছে, কখন দুর্ঘটনা হতে পারে তো।